সুন্দরবনের তৃতীয় পর্বের পূজায় আমরা এখন চলেছি পূজাস্থলে। সুন্দরবনের সামসেরনগর রপ্তানপাড়া, যেখান থেকে আপনারা দেখতে পাবেন ঠিক নদী পেরিয়ে উল্টো দিকেই বাংলাদেশ দেখা যাচ্ছে। এখন আমরা চলেছি সুন্দরবনের এই অপূর্ব প্রাকৃতিক পরিবেশ, যেটি প্রকৃতির খেয়ালে কখনো হয়ে ওঠে ভয়ঙ্কর, এবং সেই ভয়ঙ্কর প্রকৃতি তখন মানুষকে করে তোলে সত্যি দুর্গত, অসহায়। আর সেই সমস্ত মানুষদের কাছেই আজ আমাদের সাধ্যমতো সামান্য পূজার্ঘ নিয়ে আমরা এসে উপস্থিত হয়েছি। চলুন আমরা এখন পৌঁছে যাব রপ্তানপাড়া, যেখানে আমাদের এই পূজার তৃতীয় তথা শেষ পর্ব আপনারা দেখছেন। আমরা এসে পৌঁছেছি সেই পূজাস্থলে।
আজকে এগুলো তো সব মানে বৃষ্টির কারণে।
ওই পারটাই বাংলাদেশ।
দেখা যাচ্ছে, বাড়িগুলো দেখা যাচ্ছে।
ও,
কাটা তার বিএসএফ এর এখানে কাটা দেওয়া।
ওইটা হচ্ছে বাংলাদেশ।
রাস্তা চলে গেছে।
আচ্ছা, ও
রাস্তা ওখানে ছিল, বাঁধ ওখানে ছিল। রাস্তা ওখানে ভেঙে গেছে, সে বৃষ্টি ভাঙা আছে দেখলে কোনাটা সে বিয়ারা ভাঙা আছে, দেখাতে পারতাম।
যেটা আপনার সঙ্গে
এখান থেকে ওই সামনে ওই কোনাটায়।
এখানে এই যে ছোট্ট ছাউনি ঘেরা ঘরটি দেখছেন, সেটি ওদের পাঠশালা। বিবেক ব্রতী সেবা ট্রাস্টের পক্ষ থেকে রপ্তানপাড়ায় ওদের এই আয়োজনটি করা হয়েছে। এখানে সেই শিশু গদাধরদেরও আপনারা দেখছেন। আমরা ওদের কোচিং সেন্টারটির অভ্যন্তরেও প্রবেশ করব, দেখব। এখানে এলাকাবাসীরা উপস্থিত রয়েছেন এবং জয়ধ্বনি দিচ্ছেন ঠাকুর, মা ও স্বামীজির নামে। এখন চলুন আমরা প্রবেশ করি সেই শিশু গদাইদের পাঠশালার অভ্যন্তরে।
এই সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলেও এই ছোট্ট কুড়ে ঘরখানিতে তিনি বিরাজ করছেন, রক্ষা করছেন এদের সকলকে। তাদের চরণে অর্ঘ্য নিবেদন করা চলছে। এরপর ছোট ছোট গদাইদের কাছ থেকে আমরা শুনে নেব তারা কিভাবে ঠাকুর, মা, স্বামীজির মন্ত্র, প্রণাম মন্ত্র সমস্ত কিছু সুন্দরভাবে আয়ত্ত করেছে। আর একটুক্ষণের অপেক্ষা, তাদের মুখ থেকে আপনারা শুনতে পাবেন সেই মন্ত্রোচ্চারণ।
দেখি এখানে সবাইকে বল কিভাবে করে।
সৎ পথে নাও, জ্ঞানের আলো জেলে, আধার ঘোচা, মরণের ভয় যা, অমর করো, দেখা দিয়ে ভগবান, শঙ্কা হরো,
স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। তারপরে কার মন্ত্র? জননী সারদাং দেবী রামকৃষ্ণায় জগৎগুরু পাদপদ্মে তয় সীতবা প্রণামামি মুহু। তারপরে কার মন্ত্র? ওং নমঃশ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে।
এবার আমাদের পূজার্ঘ্য নিবেদনের পালা। আপনারা দেখছেন সেই পূজা পর্ব শুরু হলো। সঙ্গে থাকুন এবং সাক্ষী থাকুন এই পূজার।
ম্যাগি কে পাইনি? ম্যাগি সবাই পেয়েছো? Very good. ব্যাস, কেক আছে? দাও, কেক নিয়ে দাও।
শিশু গদাইদের পূজার শেষে এইবার আমরা এখানে এসে উপস্থিত হয়েছি এই দুর্গত মানবরূপী শিবেদের হস্তে তুলে দেব আমাদের আনা সাধ্যমতো সামান্য পূজার্ঘ্য। আপনারা সেই পূজারও সাক্ষী থাকবেন, সঙ্গে থাকুন। এই আমাদের শিব পূজা শুরু হলো, আপনারা দেখছেন রপ্তানপাড়া সুন্দরবনে আমরা এখানে উপস্থিত, একেবারে সামসেরনগর জিরো পয়েন্ট এটাকে বলা হয়, বাংলাদেশের বর্ডার। আমরা একটি নদী এক্ষুনি আপনাদের দেখালাম, কিছুক্ষণ আগেই আপনারা সাক্ষী থাকলেন। ঠিক নদী পারেই বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছিলাম এবং সেখানে বিএসএফ এর যারা রক্ষী সেখানেই রয়েছেন কর্তব্যরত। সেই প্রত্যন্ত এলাকায় আমরা পৌঁছে গেছি আজ এবং চেষ্টা করেছি আমাদের সাধ্যমতো এই শিব পূজার অর্ঘ্য নিবেদন করতে। ঠাকুর মা স্বামীজির কৃপায় এইরকম আরও আরও অনেক শিব পূজা আমরা সম্পন্ন করতে চাই আপনাদের সকলের সহযোগিতায় এবং আন্তরিকতায়। এই পূজায় যারা এগিয়ে এসেছেন, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, প্রত্যেককে আমরা জানাই আন্তরিক শ্রদ্ধা, কৃতজ্ঞতা ও ধন্যবাদ। ঠাকুর মা ও স্বামীজির আশীর্বাদ অবশ্যই আপনাদের উপর বর্ষিত হচ্ছে, বর্ষিত হবে, এ নিয়ে কোনো সংশয় নেই। আমরা মানুষ হয়ে যত বেশি মানুষ রূপী এই শিবের পূজায় নিজেদের উৎসর্গ করতে পারবো, বিশ্বাস করি তত বেশি খুশি হবেন স্বামীজি।
তত বেশি খুশি হবেন ঠাকুর, তত বেশি খুশি হবেন আমাদের জগৎজননী মা। তাদের কৃপায় আমরা যেন সত্য সত্যই এই শিব পূজায় নিজেদের উৎসর্গ করতে পারি। আগামী দিনেও তাদের রাতুল চরণে সকলের অশেষ কল্যাণ কামনা করি। মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক। জয় মা, জয় মা, জয় জগৎজননী মা।